তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা একদম গরম গরম ধোঁয়া ওঠানো ভাত বা শীতের দিনের যে কড়কড়া ভাত বলে, কড়কড়া ভাত অনেকেই চিনেন না আমার মনে হয়, যেটা জল দিলে হয় পান্তা ভাত আগের দিনের ভাতটা, আর জল না দিলে এটা শুকনো শুকনো থাকে, তো সেটা হলো কড়কড়া ভাত। একদম ধোয়া ওঠানো ভাত বা কড়কড়া ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে অসম্ভব মজার হয়। আর এই রেসিপিটা আমার অত্যন্ত প্রিয় একটি রেসিপি। তো রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিলাম বেগুন, আর অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিছি কুচিয়ে, আর অর্ধেকটা পেঁয়াজ আমি সোমবারে দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিলাম লবণ। আমি সবগুলো উপকরণ প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম অর্ধেকটা কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে বেগুনগুলি দিয়ে দিব। তো এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু একটি রেসিপি, আমারও খুবই প্রিয় একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। তো আপনারা ওইভাবে একদিন ছোটো মাছ বা সঙ্গে অল্প হলেও চিংড়ি মাছ দিবেন, চিংড়ি মাছটা দিলেই এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। তো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন বেগুনগুলি দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি দিয়ে দেবো তার মধ্যে পরিমাণ মতো জল। তো এই রেসিপিটা যেদিন আমি রান্না করি বন্ধুরা, সেদিন আমি খুব তৃপ্তি সহকারে গরম গরম ভাত দিয়ে খাই, বা থাকলে আবার পরের দিন কড়কড়া ভাত দিয়েও খাই, দুইটা দিয়েই ভালো লাগে। তাই আমি কিন্তু সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। এখন আমি আরও একটু ভেজে নেব। এখানে কিন্তু আমি ছোটো মাছ এবং বেশিরভাগটা চিংড়ি মাছই দিয়েছি। আর আপনারা যদি রান্না করেন খালি চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, এটা খালি চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। তা আমি এখন মাছ আর সবজিগুলি, সবজি বলতে বেগুন, সুন্দর করে কষিয়ে নেব। নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দেওয়ার কারণটা হলো বেগুনটা যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো আপনারা এই রেসিপি এভাবে একদিন বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার একটি রেসিপি। আমার কিন্তু কষানো হয়ে গেছে মাছের মাছ আর বেগুন। এখন আমি দিয়ে দেবো তার মধ্যে পরিমাণ মতো জল। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে অল অপশনে ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের মোবাইলে চলে আসে।
তাই আমি দিয়ে দিলাম এখানে তিনটি কাঁচা লঙ্কা। দিয়ে এখন কিছুক্ষণ হতে দিয়েছিলাম, তাই মাঝখানে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এখন আবারও একটু আলতো হাতে নেড়ে দিয়ে দেবো আমার বাগানের টাটকা ধনিয়া পাতা। তো বন্ধুরা, দিয়ে দিলাম ধনিয়া পাতাগুলি। দিয়ে আমি আবারও সুন্দর করে আলতো হাতে এগুলিকে মিশিয়ে নেব, মিশিয়ে তারপরে নামিয়ে নেব। জলটা কিন্তু দেখেন একদম শুকিয়ে সুন্দর মাখু মাখু হয়ে গেছে। তো রেসিপিটা কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। আমি আবারও বলছি, আমার প্রিয় একটা রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তোমার রেসিপি হয়ে গেছে, এখন আমি গ্যাস এখন বন্ধ করে দিয়ে দেব। তো আজকের মতো এখানেই রাখলাম, চলে আসবো নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে।